Hello guys, welcome back to my new video. আজকে আমরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আমাদের আজকের ভিডিও হচ্ছে বেলুন কাটা দিয়ে ফুটাতে হবে বা হাত দিয়ে ফুটাতে হবে।
হুম,
এই যে এই বেলুনগুলোর মধ্যে প্রাইস মানে 500 টাকার মতো আসে, যে জয় টাকা পায়, মানে যার ভাগ্য যত যত টাকা। আমাদের প্রথম প্রথম যে খেলোয়াড়, এই যে আমাদের প্রথম খেলোয়াড় এই পিচ্ছি, তার নাম হচ্ছে আকমার। সে প্রথম বেলুন ফুটাবে কাটা দিয়ে। এই যে গাইস দেখেন, ওর হাতে কাটা তুলে দিচ্ছি, দেখি সে কোন বেলা কাটা দিয়ে ফুটায়। নাও তুমি কাটা দিয়ে ফুটাও, বেলুন ফুটাও।
আচ্ছা, ওয়াও, টোকেন
গাইস দেখেন, এই যে এটার ভিতরে আমরা একটা টোকেন পাইছি, দেখি এই টোকেনে কত টাকা। দেখেন গাইস, এটা আমরা টোকেনটা খুলতাছি, দেখা যাক তার ভাগ্য কয় টাকা পড়েছে। দেখা যাক গাইস, তার ভাগ্যে 20 টাকা পড়েছে গাইস, 20 টাকা।
20 টাকা, 20 টাকা।
গাইস তার হাতে যে আমরা দেখেন এই 20 টাকার নোটটা তুলে দিব। এই যে দেখেন গাইস, তুমি কি খুশি 20 টাকা নিয়ে? তুমি একটু হাসো তো। গাইস দেখেন আমাদের পরের প্রতিযোগী এই ছোট, এই সে ফুটকা ফুটাবে। সাফিয়াও তুমি ফুটকা ফুটাও না, ফুটকা ফুটাও। এই যে
হ্যাঁ, হাততালি কো, হাততালি কো। এখন এখন হ্যাঁ, টোকেন গুলো
দেখেন, এই যে টোকেন, তার টোকেন দেখা যাক সে কয় টাকা পায়।
দেখি আমরা। এরপরে টোকেনের ভিতরে কি আছে। এই টোকেনটা খোলা হইতাছে।
সে গাইস 10 টাকা পাইছে। এই যে গাইস দেখেন, এখন এই যে 10টা টাকা নোট তুলে দিব।
তাহলে
এই যে 10 টাকা, তুমি 10 টাকা নিয়ে খুশি। এরপর আমাদের এরপর খেলোয়াড় হুমায়রা, সে দেখি কোন ফুটকা ফুটা কাটা দিয়ে। তুমি কোন ফুটকা ফুটাবা দেখো, লালটা কোন লালটা? এই লালটা,
লালটা, হ্যাঁ, লালটা ফুটাবে, হ্যাঁ, লাল বেলুনটা ফুটাবে। এখন সে লাল বেলুনটা ফুটাবে। ওয়াও, তালে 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 তালে।
কয় টাকা ফুটায়, কয় টাকা পায়?
এখন দেখি কয় টাকা ভাই,
দেখেন গাইস, দেখতাছি সে কয় টাকা পায়।
দেখি দেখি হুমায়রার ভাগ্যতে কয় টাকা লেখা আছে। এখন টোকেন খোলা।
গাইস দেখেন, এই যে আমরা খুলতাছি ওর টোকেন, দেখা যাক এই এটার মধ্যে কয় টাকা আছে। সেও 20 টাকা পাইছে গাইস দেখেন।
20 টাকা, 20 টাকা, 20 টাকা। হ্যাঁ, তালে দাও, তালে দাও, এই যা 20 টাকা।
তার হাতে এই যে আমরা 20 টাকার নোটটা তুলে দিব। যাও, তুমি 20 টাকা নিয়ে খুশি।
ওকে,
এরপরে আমাদের খেলোয়াড় এই যে মিনহাজ, ওর নাম মিনহাজ, সে দেখি কয় টাকা পায়।
মিনহাস।
তুমি ফুটাও, তোমার কোনটা পছন্দ? এটা ধরো, তুমি ফুটাও।
ওয়াও, হাততালে হাততালে হাততালে, কই হাততালি কোথায়?
দেখি সে কয় টাকা পায়।
গাইস এই যে দেখেন, আমরা টোকেনটি এখনই খুলবো, দেখা যাক সে কয় টাকা পাবে। সে মাত্র 10 টাকা পাইছে গাইস।
মাত্র 10 টাকা পাইছে। হাততালি হাততালি।
তার হাতে আমরা নতুন একটা 10 টাকার নোট তুলে দিব গাইস। তুমি খুশি হবে না?
হ্যাঁ ঠিক আছে।
পরের খেলোয়াড় সাকিব, সে ফুটকা ফুটাবে তার পছন্দ মতো। দেখা যাক সে কোন ফুটকা ফুটায় এখান থেকে।
আয়, তোমার পছন্দের ফুটকাটা না বেলুনটা তুমি চুজ করো।
দেখেন, ফুটাও এখান থেকে, ফুটাও।
ওয়াও, তার টোকেনটা দেখো।
এই যে দেখেন গাইস, তার টোকেন, দেখা যাক সে কয় টাকা পায়। এই যে গাইস, আমরা এখন টোকেনটি খুলে নিব, দেখা যাক সে 50 টাকা পেয়ে গেছে গাইস।
হ্যাঁ তালে তালে তালে,
তারে আমরা 50 টাকার নোটটি দিয়ে দেব তার হাতে। এই বেটা
হাততালি হাততালি হাততালি। 50 টাকা পাইছে।
তার পছন্দ মতো কাটা দিয়া ফুটকা ফুটাবে, দেখা যাক সে কোন ফুটকা ফুটায়। নাও তুমি কাটা নাও,
ওয়াও, হাততালি হাততালি।
হাততালি। দেখা যাক সে কয় টাকা পায়। গাইস দেখা যাক সে কয় টাকা পায়। এই জায়গায় টাকার নোট আছে, দেখা যাক সে কয় টাকা পায়। গাইস সে 30 টাকা পাইছে।
30 টাকা পাইছে, 30 টাকা, 30 টাকা।
সবাই হাততালি।
হাততালি হাততালি, 30 টাকা।
নোট হাতে তুলে দেব। এই যে গাইস দেখেন
সবাই হাততালি দাও, হাততালি দাও, হাততালি। আয়
সানজিদা, এই যে আমাদের পরে খেলোয়াড়ের নাম সানজিদা। দেখি সে কোন ফুটকাটা ফুটায় কাটা দিয়া। এই যে
আয়, হাততালি হাততালি হাততালি।
দেখা যাক সে কয় টাকা পায়। সে দেখা যাক গাইস, আমরা টোকেনটি খুবই উত্তেজিত ভাবে খুলতাছি, দেখা যাক সে কয় টাকা। সে 10 টাকা পেয়েছে।
সে 10 টাকা পাইছে, 10 টাকা।
হাততালি।
হাততালি হাততালি। রেডি,
দেখেন তার হাতে আমরা 10 টাকা তুলে দিব।
10 টাকা তুলে দেবো। হাততালি হাততালি হাততালি।
পরের খেলোয়াড় মিরাজ, সে এখন একটি ফুটকা ফুটাবে। দেখেন সে কোন ফুটকাটি ফুটায়। দেখেন গাইস, সে সাদা ফুটকাটি ফুটাবে, নাকি না সেই ফুটকাটি ফুটাবে।
খুব খুশিতে আছে।
ও
হাততালি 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 হবে।
গাইস দেখেন তার টোকেন আমরা খুলবো, দেখা যাক সে কয় টাকা পায়। সেও 30 টাকা পেয়েছে।
হাততালি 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 হাততালি।
এই দেখেন আমাদের কাছে ভাঙতি নাই, যার কারণে 50 টাকার নোট।
পরে
তারা আরো কিছু লোক আছে, তারা এটা মিল করে নেবে, এই জন্য তারা আমি 50 টাকায় দিতাছি। দেখেন গাইস, এই যে পূজামণি, সে খেলবে, সে ফুটকা ফুটাবে, দেখা যাক সে কোন ফুটকাটি ফুটায়।
সবাই তালে তালে।
10 টাকা দিতাছি, 10 টাকার নোট দিয়া দিতাছি।
তুমি নাও 10 টাকা।
তালে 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 তালে।
তালি তালি। সাথী সে খেলবে, দেখেন সে কয়টা,
সাথী তার চয়েস কোনটা এটা সে পাঠাবে। জোরে জোরে
দেখেন সে এই যে তার টোকেন,
বেলুনটা। এই তো টোকেন, টোকেন। এই সবাই টোকেন লক্ষ্য করবা, সবাই টোকেন। টোকেনটা খুলে দেখো কয় টাকা, তার ভাগ্যে কয় টাকা আছে।
এই দেখেন টোকেনটা খুলতাছি। দেখেন গাইস, তার টোকেন খুলতাছি, দেখা যাক আমরা এই টোকেনে কয় টাকা দেখতে পারি। ও নো গাইস, সে 10 টাকা পাইছে। গাইস দেখেন, তারে আমরা 10 টাকার নোটটি হাতে তুলে দিব। এই যে 10 টাকার নোট তারে আমরা হাতে তুলে দিতেছি।
ওকে ওকে, তালে তালে তালে।
পরে আমাদের যে খেলোয়াড় রয়েছে তার নাম মাইশা। দেখা যাক সে কোন ফুটকাটি ফুটে।
কথা কস।
দেখা যাক,
এই টোকেনটা দেখো, টোকেনটা দেখো, দেখা দেখ।
দেখা যাক, দেখা যাক সে কয় টাকা পায়। সে যদি 100 টাকা পায় তাহলে গাইস আমরা এখান থেকে কিছু টাকা নিয়ে নিব। দেখেন গাইস, এখানে আমাদের মারা, এখানে কিছু টাকা মারার চিন্তা। 100 টাকা পাইলে আমরা মারা নিব টাকা দিয়ে। দেখেন গাইস আমরা কয় টাকা পাই এখানে, আগে খুললেও দেখি যদি 100 টাকা হয় তাহলে ও না, সত্যি 100 টাকা, মানে আমরা এখান থেকে আমরা 50 টাকা মেরে দিব।
100 টাকা, 100 টাকা, 100 টাকা উড়া দাও। হ্যাঁ, তার কাছে 100 টাকা উড়া দাও। এই খুব সুন্দর চমৎকার একটা টোকেন পাইছে, 100 টাকা,
তারে এখন আমরা সরাসরি 100 টাকা, এই যে দেখেন এখন 100 টাকা দিতাছি।
100 টাকা।
সবাই হাততালি।
সবাই হাততালি, সবাই হাততালি, সবাই হাততালি।
ইতিমধ্যে অনেক খেলোয়াড় চলে গেছে, আর আমাদের কিছু খেলোয়াড় আছে, মাত্র 10 থেকে 15 জনের মতো আছে। দেখা যায় তারা কি কি কয় টাকা পর্যন্ত পায়। এই যে আমাদের এর পরের খেলোয়াড় হচ্ছে স্নিগ্ধা, সে দেখি কয় টাকা পায়।
বেলুন ফোটালে টাকা, আর টাকা টাকা। হ্যাঁ, সাদা বেলুন চয়েস করছে। ওয়াও, টোকেনটা লক্ষ্য করো, টোকেনটা কোথায় আছে
এই যে গাইস তার টোকেন, দেখা যাক সে কয় টাকা পায়। কিন্তু গায়ে এই যে যারা টোকেন লাগাইছে তারা অনেক মগা, কারণ তারা হচ্ছে টোকেনে বান দেয়া দিছে, যার কারণে আমাদের টোকেন খুলতে খুবই কষ্ট হচ্ছে। দেখেন গাইস আমরা টোকেনটি এখন খুলবো, দেখি সে কয় টাকা পায়।
দেখি কত টাকা আছে।
সে 10 টাকা পেয়েছে গাইস। এ হাততালি।
হ্যাঁ, 10 টাকা পাইছে। তাকে 10 টাকা হাতে উঠা দাও, তাকে 10 টাকা হাতে উঠা দাও।
এই যে তার 10 টাকা, এই যে দেখেন গাইস 10 টাকা তার হাতে তুলে।
হ্যাঁ, 10 টাকা।
সাইমা সে আমাদের পরের খেলাটি খেলবে, দেখা যাক সে কয় টাকা পর্যন্ত পায় বেলুন ফুটিয়ে। এই যে তুমি নাও বেলুন ফুটাও। এই যে গেছে গাইস, এখন দেখা যাক আমরা কয় টাকা পাই। দেখেন গাইস আমরা এই টোকেনটি খুলছি, দেখা যাক কয় টাকা পায়।
কয় টাকা?
সে 20 টাকা পেয়েছে গাইস। দেখেন দেখেন গাইস, তার হাতে আমরা 20 টাকা তুলে দিব।
সে 20 টাকা পাইছে। সে তাকে তার হাতে 20 টাকা উঠা দাও।
আমাদের কাছে এখন 20 টাকা নাই, যার কারণে এখন আমরা 50 টাকা ওর হাতে তুলে দেব। 50 টাকা হাততালি।
হাততালি, হাততালি।
এরপরের খেলোয়াড় তার নাম মারিয়া, সে দেখা যাক বেলুন ফুটিয়ে কয় টাকা পর্যন্ত পায়। দেখা যাক সে কয়টা কোনটা ফুটাবে, কোনটা ফুটাবে। সে গাইস এইটা ফুটিয়েছে।
ওয়াও, টোকেনটা দেখো, টোকেন, টোকেন।
এই যে গাইস টোকেন পাইছি।
দেখেন গাইস কয় টাকা এখানে, কয় টাকা এই টোকেনটা বানছে অনেক পরিমাণ, যার কারণে আমরা এই টোকেন খুলতেও দেরি হচ্ছে আপনাদের। সে মাত্র 10 টাকা পাইছে গাইস, তার জন্য হাত
10 টাকা। তার হ্যাঁ, জোরে কথা বলতে হইব।
10 টাকা পেয়ে খুবই খুশি, তার জন্য আমরা হাততালি। পরের খেলোয়াড় মারিয়া, তার নাম এর আগেও একজন মারিয়া গেছে, ও মারিয়া, ওদের দুইজনের নাম একই। ও বেলুন ফুটাবে, দেখা যাক ও কয় টাকা পায়। গাইস তার টোকেন এই যে গাইস, দেখা যাক সে কয় টাকা পায়।
টোকেনটা দেখো, টোকেনটা খুব কষ্ট হচ্ছে টোকেনটা খুলতে।
খুবই কষ্ট হচ্ছে, দেখা যাক সে কয় টাকা পায়, কার ভাগ্যে কয় টাকা আছে। সে 20 টাকা পেয়েছে গাইস, হাততালি।
20 টাকা। হাত তালে দাও, হাত তালে দাও।
গাইস আমি তো এর আগেই বলেছি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বাংতি নাই, যার কারণে আমরা এই টাকাটাই দিয়ে দিব এখন। এই যে দেখেন, তাহলে আমরা এখন 50 টাকায় দেওয়া দিতেছি, তা এরপরে আমরা 20 টাকা নেব। সবাই হাততালি। এখন আমরা কিছুক্ষণের জন্য বিরতি নিব। আমি কথা বলতে বলতে খুবই ক্লান্ত হয়ে গেছি, যার কারণে আমরা কিছুক্ষণের জন্য বিরতি নিব। এরপরে আমরা আবার খেলাটি শুরু করব। এই বেলুনের মধ্যে সর্বোচ্চ টাকা 500 টাকার মতো অ্যামাউন্ট আছে। দেখা যাক তারা, আমাদের প্রার্থীও আছে 10 জন, 10 জনের মধ্যে কেউ কি পাবে দেখা যাক, তাদের আমরা অনুভূতি জিগাই। আসেন আমাদের সাথে আসেন। এই যে আমাদের এই প্রার্থীর কাছে আমরা তার অনুভূতি জিগাবো যে সে কি 500 টাকা পাবে, আর 500 টাকা যদি পেয়েও যায় তার অনুভূতি কেমন হবে। তোমার অনুভূতি কেমন হবে?
আমার খুব ভালো হবে। আমি এই টাকা দিয়ে আজ ঈদের দিন এই টাকা দিয়ে আমি আজকে ঘুরতে যাব।
গাইজ বুঝতে পারছেন, মানে তারা ও যদি 500 টাকা পায় তাহলে আজকে তো ঈদ, ঈদ উপলক্ষে সে অনেক জায়গায় মানে যে জায়গায় ঘুরতে তারা ও ঘুরতে যাইবো, ঘুরতে যায় মানে 500 টাকা দিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া করবো, এটাই। এর নাম ফাহিম, এজনকে আমরা জিগাই তার অনুভূতি কেমন। তুমি যদি 500 টাকা পাও তাহলে তোমার কেমন লাগবে, মানে কেমন অনুভূতি হবে 500 টাকা?
আমার ভালো অনুভূতি, মানে আমরা অনেক জায়গা ঘুরবার যাব।
ও গাইস আপনি তো বুঝতেই পারছেন, তারা যদি 500 টাকা পায় তারা বন্ধু বান্ধব সবাই মিলে মানে 500 টাকা দিয়া ঘুরতে যাইবো, মানে তাদের এক কথাই তারা সবাই মিলে 500 টাকা দিয়া ঘুরতে যাইবো। এখন আমরা বিরতি শেষ করলে ভিডিওতে চলে যাচ্ছি সরাসরি। আসেন তোমরা কেউ পাও? গাইস আমরা বিরতি শেষে এখন আমরা ভিডিওতে চলে এসেছি সরাসরি। আমাদের এরপরের খেলোয়াড় হবে এই সাকিব। সে দেখা যাক সে কোন বেলুনটা ফুটিয়ে কয় টাকার মতো পায়। এখানে আমি তো আগেই বলে দিয়েছি যে এখানে 500 টাকার মতো আছে, যে পায় তা কয় টাকা পায়? 500 তো আর 100। দেখেন গাইস আমরা টোকেন দিয়ে এখন খুলে নিব, দেখা যাক সে কয় টাকা পায়। সে যদি 500 টাকা পায় তাহলে তো গাইস আজকে মানে ঈদ তো এমনি, আবার ঈদে মানে বলতেই পারছি না। দেখা যাক সে 500 টাকা পায়নি।
হ্যাঁ তুই এদিকে। 20 টাকা।
গাইস সে 500 টাকা পায়নি, গাইস সে মাত্র 20 টাকা পাইছে।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা পাইছে, সব 20 টাকা।
আরে আমরা 20 টাকা তুলে দিব গাইস। দেখেন এই যে 20 টাকা, সবাই হাত তালি।
সবাই হাত তালে, হাত তালে, সবাই হাত তালে।
তবে দেখা যাক ও কয় টাকা পায়। তুমি নাও, ফুটো ফুটো ফুটো।
ভাই
সে কি 500 টাকা গাইস পাবে?
টোকেন ফলো করবা।
এই যে গাইস, তার টোকেনটা আমরা পেয়ে গেছি। দেখি গাইস, এই যে দেখা যাক, আমরা টোকেনটি এখন খুলতেছি, দেখা যাক কয় টাকা সে পায়।
এক
দেখা যাক গাইস, এই যে আমরা টোকেন সে ক্রস, সে কোনো টাকাই পায় নাই গাইস, কি বলে হারাম সে কোনো টাকাই পায়নি।
ক্রস। আরে সে তো কোনো টাকাই পাইছি না। ক্রস ক্রস। আচ্ছা, তারা এক্সট্রা রেখে দো।
এই যে ফাহিম, দেখা যাক সে কয় টাকা পায়। হ্যাঁ, ভিডিও থামায়। কোন বেলুনটা ফুটায়?
শুরুটা কেউ ফুটা নাকে।
এটা আমরা ফুটাইবো। আমরা কয় টাকা দেখা যাক, দেখা যাক সে কি 500 টাকা পাবে। গাইস, আমি খুবই দুঃখজনক ভাবে বলতেছি যে সে মাত্র 10 টাকা পাই। হাতে তুলে দিচ্ছি।
হ্যাঁ, হাতালে হাতালে।
তাহলে আমাদের এরপরের খেলোয়াড় এই যে সিয়াম, ও বেলুন ফুটাবে, ও কি 500 টাকা পাবে? আপনারা কমেন্টে বলবেন ও কি 500 টাকা পাবে নাকি। দেখেন সে 500 টাকা, দেখেন দেখেন সে কি পাবে 500 টাকা?
আজকের খেলা যে উইনার হবে 500 টাকা পাবে। কয় টাকা পাইবা?
500 টাকা পাইবো, 500।
আচ্ছা, তার অনুভূতিটা খুবই বড়।
তাই দেখেন তার এই যে
500 টাকা যদি তার বেলকে লেগে যায় তাহলে
তার ভাগ্য খুবই ভালো।
তার ভাগ্য খুবই ভালো।
দেখেন আমরা একটু কিন্তু খুলতাছি।
10 টাকা পাইছে।
গায়েস, সে খুবই, আমি দুঃখজনক ভাবে বলতাছি কিছু করার নাই, সেও 10 টাকা পাই।
আঙ্গা দো, আঙ্গা দো, জুড়ে। আরে চমৎকার।
হচ্ছে আব্দুল্লাহ, দেখি সে কি 500 টাকা পাবে? এই যে তার হাতে আমরা কাটাতি তুলে দিচ্ছি, দেখা যাক সে পায় নাকি। দেখা যাক তার টোকেন নিবে।
তার
আমাদের বকরতি
দেখা যাক আমরা টোকেনটি খুলতাছি, দেখা যাক আমরা টোকেন খুলতাছি গায়েস, সে কি সে মাত্র 30 টাকা পাইছে গায়েস।
30 টাকা, 30 টাকা। হাততালে দাও, হাততালে দাও,
30 টাকা নোট ধরে দিচ্ছি, 30 টাকা হাততালি।
হাততালে হাততালে। ওয়ান।
আমাদের এর পরের খেলোয়াড় রিফাত, ও দেখা যাক কয় টাকা পায়। দেখা যাক গায়েস সে কি পাবে 500 টাকা।
আজকে
গাইস দেখে এখন আমরা টোকেনটি খুলে দেবো। আমি তো ভাবছিলাম গাইস টোকেন মনে হয় ধান খেতে গেছে গা, ধান খেতে দৌড়ে দিয়ে দিছিলাম গাইস। দেখা যাক এখন কয় টাকা আমরা এই টোকেনের ভিতরে দেখতে পারি। গাইস সে 50 টাকা পেয়েছে গাইস, তার জন্য একটা হাততালি হয়, হাততালি।
হাততালে হাততালে হাত।
50 টাকা ভাঙতি নাই, এই জন্য আমরা তাকে 50 টাকা তুলে দিব, মানে 100 টাকা তুলে দিব। এরপরে ওর কাছ থেকে 50 টাকা। দেখা যাক 500 টাকা আর মাত্র প্লেয়ার আছে 4 জন।
500 টাকা কোথায় গেল? 500 টাকা, 500 টাকা কোথায় গেল?
দেখা যাক 500 টাকা তারা পায় নাকি। আমরা এর মধ্যে খেলোয়াড় একে বাছাই করে নিয়েছি, দেখা যাক সে কি পাবে। যে গাইস তার নামটা আমি বলতে ভুলে গেছি, এই জন্য খুবই দুঃখিত।
বুঝে না।
তাই তার নাম হচ্ছে মোহাম্মদুল্লাহ। এখন বেলুন ফুটাবে, দেখা যাক সে পায় নাকি।
টোকেনটা দেখা,
এই যে গাইস
আমার শরীর লাগছে এটা আমার।
শৈলে বাচ্চে, তারা বলতেছে শৈলে বাচ্চে মানে 500। দেখা যাক এটার ভিতরে কি 500 টাকা পাওয়া যাবে।
দেখা যাক তার ভাগ্যে কি আছে।
দেখা যাক গাইস, দেখা যাক গাইস সে 30 টাকা পাইছে, তো আমরা 30 টাকা তুলে দিব। দেখেন এই যে তুমি আমাদের পরের খেলোয়াড় তাসমির অর্ণব, ও দেখা যাক ও 500 টাকা পায় নাকি।
আছে কয়টা? পরে আমার দাম লাগবে একটা।
আজকের উইনার 500 টাকা অনার রয়ে গেছে মাঠে।
আজকাল উইনার দেখা যাক তাড়াতাড়ি ফুটাও।
ওই খোঁজাখুঁজি করতেছে,
আমরা এখান থেকে টোকেনটা খুলে নেব, দেখা যাক সে কয় টাকা পায়।
মাত্র 10 টাকা পেয়েছে।
সে কি পাবে?
দেখা যাক। খুব খুব আতঙ্ক ভাবে আছে আমাদের এই খেলোয়াড়টা, খুব আতঙ্ক ভাবে আছে।
সে কি পাবে?
500 টাকা, হ্যাঁ 30 টাকা পাইছে।
সে 30 টাকা পাইছে গাইস, দেখেন দেখেন, তার জন্য হাততালি।
হাততালি দাও, হাততালি, হাততালি।
এই যে সে গাইস নিয়ম মানছিল না, যার কারণে
লাস্টে আর এই কোনো কথা নাই, ওই কোনো কথা নাই। লাস্টে আরো দুজন খেলোয়াড় আমাদের মাঠে আছে, দেখা যাক। না তিনজন আছে, আমাদের রেফারি সহ তিনজন আছে, আরো একজন আছে।
তারা তিনজন আছে, আরো একজন আছে গাইস, সে ভিডিওর বাহিরে, তাকে আমরা পরে খেলতে দিব। আমাদের এর পরের খেলোয়াড় জুনায়েদ, সে বেলুন ফুটিয়ে দেখা যাক সে 500 টাকা পায় কিনা।
আচ্ছা ওকে জুনায়েদ, আচ্ছা ওকে ওকে জুনায়েদের
দেখেন আমরা এখন টোকেনটি খুলবো, দেখা যাক সে কি 500 টাকা পায় নাকি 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 সে 30 টাকা বা 10 টাকা পায়। দেখা যাক, দেখা যাক গাইস, ও যদি 500 টাকা পায় আপনারা সবাই কমেন্টে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা যাক সে কয় টাকা পায়। গাইস সে 20 টাকা পাইছে।
তালে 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 হাতে উড়া দেওয়া হয়েছে।
গাইস কিছু করার নেই। আলহামদুলিল্লাহ যে খেলোয়াড় সে আমার বন্ধু, তার নাম আল হাসান। দেখেন সে কি 500 টাকা পাবে? আর আছে মাত্র 2টা বেলুন, দেখা যাক সে কি পাবে। এই যে দেখেন নাকি গাইস, দেখা যাক, দেখা যাক গাইস।
হাততালি, হাততালি, সবাই হাততালি,
গাইস 500 টাকার দাম দেয়, এই টোকেনটাই খুলতে পারতাছি না। দেখা যাক গাইস,
হাততালি, সবাই হাততালি না দিলে কেমনে আমরা?
তারা কি সে কি 500 টাকা পাবে?
সবাই হাততালি।
গাইস দেখা যাক, দেখা যাক।
কত কত কত?
গাইস সে মাত্র 10 টাকা পাইছে।
হ্যাঁ 10 টাকা পাইছে।
গাইস তারাতে আমরা 10 টাকা না হলে এই ফুটকা। দেখা যাক আমরা কোনটা থেকে 500 টাকা পাই। গাইস এই যে গাইস আমরা টোকেনটা পেয়ে গেছি, এটা কি লাকি টোকেন?
ঠিক আছে। রিবা 250।
দেখা যাক,
বাবুলের মুখ
দেখা যাক,
হয় এটা, হয় এটা নাইলে ওইটা, নাইলে এটা।
দেখা যাক আমি কি 500 টাকা পাবো। গাইস আমার খুবই উত্তেজিত উত্তেজিত।
কত কত?
500 টাকা পেয়েছি
না না না, দাও দাও,
গাইস। দেখ আমরা 30 টাকা পাইছি আমি, যার কারণে দেখা যাক গাইস সে কি পাবে।
30 টাকা। হ্যালো
আমার চাচা সে এখন আমাদের ভিডিওতে আইছে, সে এখন এই ফুটকাটি ফুটাবে, দেখা যাক এটার ভিতরে 500 টাকা পাওয়া যায় কিনা।
500 টাকা। আতঙ্ক হয়ে গেছে গা সব।
রিবা আবার হইলো 10 টাকা পাইছে, 10।
কয় টাকা আছে দেখো, কয় টাকা আছে, কয় টাকা আছে?
এই দেখ 10 টাকা বলছে, 10 টাকা।
সবাই তালি, সবাই তালি, তালি হইব, সবাই তালি। এই পিছে গেলা এটা
দেখা যাক সে কি 500 টাকা পেয়েছে।
20 টাকা, 20 টাকা।